যে বি শিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারব না প্রত্যেক নবী বলেছেন কি হবে আমি আল্লাহ আমারে প্রতিটি নবী আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিষ্ণু মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি আল্লাহ তুমি আমার কোনও এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দা আওয়া মুস্তাজা বা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দা আও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে ও ইন্নি আফতাবি উ দা আওয়াতি শেফা টানলি উম্মা তিয়া আমার ওই স্পেশাল দুয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুনাগার উন্মত সুপারিশের জন্য রেখে দিয়েছে